ঘরে অল্প সামান্য চিংড়ি মাছ থাকলে শুধুমাত্র পটল দিয়ে তৈরি করে নিন চিংড়ি মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। যারা পটল খেতে পছন্দ করে না তারাও এই রেসিপিটা খেলে পটলের প্রেমে পড়ে যাবে। এই গরমে একদম হালকা মশলায় তৈরি পটলের এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Mon Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে চিংড়ি আর পটল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারের মধ্যে দুই চামচ পোস্তদানা দিয়ে দিচ্ছি, তার সাথে আট দশটা কাজু বাদাম দিয়ে দিয়েছি। আমি এখানে গোটা কাজু বাদাম ব্যবহার করেছি, আপনারা চাইলে ভাঙা কাজুর টুকরো ব্যবহার করতে পারেন। স্বাদ অনুযায়ী চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, তবে এই রেসিপিতে ঝালের পরিমাণটা একটু কম ব্যবহার করলেই বেশি ভালো লাগে। তার সাথে চিংড়ি মাছের যে মাথাগুলো সেগুলোকেও আমি দিয়ে দিয়েছি। সাথে সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। যে কোনো চিংড়ির রেসিপিতে যদি চিংড়ি মাছের মাথাটাকে একটুখানি বেটে ব্যবহার করা হয় তাহলে চিংড়ি মাছের সেই রেসিপিটা খেতে বেশ ভালো লাগে। দেখুন, এখানে আমি চিংড়ি মাছগুলোকে নিয়ে নিয়েছি। যেহেতু এখানে অল্প পরিমাণে চিংড়ি, তাই চিংড়িগুলোকে একটা ছুরির সাহায্যে এরকম করে একদম কিমা করে নিচ্ছি। আর এই রেসিপিতে চিংড়ি মাছটা একটুখানি কিমা করে ব্যবহার করলেই বেশি ভালো লাগে। চিংড়ি মাছের কিমাটাকে এখানে আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে তুলে রেখে দিচ্ছি। আর এইদিকে দেখুন, চিংড়ি মাছের এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমার পটল আর আলু লাগবে। তার জন্য এখানে আমি আট দশটা পটলকে ঠিক এইরকম আধছেড়া করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে পটলগুলোকে ঠিক এরকম করে একটুখানি কাট করে নিচ্ছি। এতে পটলের ভেতরে খুব সহজেই মশলাটা ঢুকে যাবে আর পটলটা খেতে বেশ ভালো লাগবে। একই রকমভাবে সবগুলো পটল আমি এইখানে একটা ছুরির সাহায্যে কাটিং করে নিচ্ছি। আপনারা চাইলে এই পটলটাকে দু টুকরো করেও ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে গোটা করে ব্যবহার করলেই বেশি ভালো লাগে। এখন আলুগুলোকে এইভাবে করে মাঝখান থেকে টুকরো করে তারপরে এরকম করে লম্বা লম্বা করে আলুগুলোকে কেটে নিচ্ছি। যেহেতু পটলগুলো আমি লম্বা লম্বা করে ব্যবহার করেছি, তাই আলুগুলোকেও একই রকমভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। তবে পটলগুলো আপনারা ডুমো করে কাটলে আলুগুলোকেও ডুমো করে কেটে নিতে পারেন। এখন রেসিপিটা তৈরি করার জন্য উনানে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে নেওয়ার পরে আগে থেকে চিড়ে রাখা পটলগুলোকে দিয়ে দিচ্ছি।
অবশ্যই উনানের আঁচটাকে মিডিয়ামে করে রাখতে হবে। পটলগুলোকে দিয়ে দেওয়ার পরে সামান্য একটু নুন দিয়ে পটলগুলোকে খুব ভালো করে ঢেকে একটু লালচে করে ভেজে নেব। এই রেসিপিতে আমি কোনো রকম হলুদ ব্যবহার করব না, তাই শুধুমাত্র নুন দিয়েই পটলটাকে উল্টে পাল্টে ঢাকা দিয়ে লাল করে ভেজে নেব। পটলটাকে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে ঢাকা দিয়ে দিচ্ছি। এতে পটলটা খুব সুন্দর সেদ্ধও হয়ে যাবে আর ভাজাটাও খুব সুন্দর হবে। দু মিনিট পরে ঢাকাটা খুলে পটলটাকে নাড়িয়ে দিচ্ছি আর পটলটা একটা পাশ খুব সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে ঠিক এইরকম করে উল্টে দিয়ে অপর পাশও খুব ভালো করে একটুখানি ভেজে নেব। এইভাবে করে পটলগুলোকে একটুখানি উল্টে দেওয়ার পরে ঢাকা দিয়ে আবারও কিছুক্ষণ পটলগুলোকে একটু ভেজে নিয়েছি। আর তারপরে পটলগুলো খুব সুন্দর ভাজা হয়ে যাওয়ার পরে আগে থেকে কেটে রাখা লম্বা লম্বা করে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলুগুলো দেওয়ার পরে সামান্য একটু নুন দিয়ে এখন পটলের সাথে আলুটাকেও কিছুক্ষণ ভেজে নেব। তার জন্য আবারও একটুখানি ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে আলুগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে করে মাঝে মাঝে নেড়ে চেড়ে যতক্ষণ না আলুটা হাফ সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ আলুটাকে একটুখানি পটলের সাথে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আলু আর পটলটা খুব সুন্দর এখানে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আলু আর পটলটা এমনভাবে ভাজতে হবে যাতে হাফের বেশি সেদ্ধ এই ভাজাতেই হয়ে যায়। আলু আর পটলটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আগে থেকে কিমা করে রাখা চিংড়ি মাছটাকে আমি দিয়ে দিচ্ছি। তার সাথে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, কাজু, পোস্ত, চিংড়ি মাছের মাথা আর লঙ্কা দিয়ে সেই পেস্টটাকে দিয়ে দিচ্ছি। সাথে বাটি ধোয়া সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে চেড়ে একটুখানি কষিয়ে নেব। উনানের আঁচটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে মশলার সাথে সব কিছু কষিয়ে নিতে হবে। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, যদি প্রয়োজন হয় সামান্য একটু নুন ব্যবহার করব। আর এই পদ্ধতিতে যদি আপনারা একবার এই চিংড়ি মাছের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখেন তাহলেই বুঝতে পারবেন এই রেসিপিটা কতটা টেস্টি হয়। এইভাবে করে একটুখানি সময় নিয়ে সমস্ত কিছু একসাথে খুব ভালো করে একটু কষিয়ে নেব। যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন এখানে আমি এক বাটি দুধ দিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। এখন দুধটাকে দিয়ে সমস্ত কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিট আমি রান্না করে নেব।
অবশ্যই মাঝে মাঝে একটুখানি ঢাকা খুলে নেড়েচেড়ে দিতে হবে যাতে তলায় না লেগে যায়। এইভাবে করে কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন চিংড়ি মাছের এই রেসিপিটা একটুখানি ঘন হতে শুরু করবে আর যখন দেখবেন সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তখন আপনারা আপনাদের পছন্দ মতো গ্রেভি রেখে এই রেসিপিটাকে নামিয়ে নিতে পারেন। দেখতেই পারছেন চিংড়ি মাছের এই রেসিপিটা কত সুন্দর হয়েছে। সমস্ত কিছু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর উপর দিয়ে তেলও ছাড়তে শুরু করেছে। আর গ্রেভিটা ঠিক আমি এইরকমই রাখবো। আর নামানোর আগে অবশ্যই এক চামচ আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা হালকা একটু মিষ্টি দিলে বেশি ভালো লাগে, অবশ্যই মিষ্টিটা দেওয়ার চেষ্টা করবেন। এখন চিনিটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি নামিয়ে নেব। এর থেকে বেশি শুকনো করব না। এই রেসিপিটা রুটি, পরোটা, ভাতের সাথে দারুণ লাগে খেতে। এখন তো পটলের দিন, সবার ঘরেই নিশ্চয়ই পটল আছে। সামান্য একটু চিংড়ি মাছ এনে অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করে দেখবেন আর অবশ্যই আমাকে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এই গরমে একদম অল্প মশলায় তৈরি চিংড়ি মাছের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা আপনাদের আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবার সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমার পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ।